মা হুয়া নাহু, নাহু কি জিনিস, আমরা এখান থেকে শুরু করছি। আজকে আমরা এই তিনটা বিষয়ে মা হুয়া নাহু ওয়াল গারাদু মিনহু ওয়া মাওদুউহু, এটা আমরা আলোচনা করব। শুরুতে আমি বলেছি যে এখানে বিভিন্ন স্তরের মানুষ আছেন। আমরা একেবারেই বিগিনার যারা, তাদের জন্য যেভাবে ফিট হয় সেভাবে বলবো না, আর যারা একবারে হায়ার ক্লাসের আছেন তাদের জন্য যেভাবে ফিট হয় সেভাবে না। আমরা মধ্যম পন্থায় আলোচনাটা করব। কিছু কিছু বিষয় আমরা মিস করব, আমরা আলোচনা করব না, কিছু বিষয় আমরা আলোচনা করব না, জাস্ট আমরা ইশারা দিয়ে চলে যাব, কিছু বিষয় একটু বিস্তারিত বলবো। আসলে আমরা শুরু করি। আন-নাহwu ইলমুন বিউসুলিন, আন-নাহwu ইলমুন বিউসুলিন, নাহু হচ্ছে একটা ইলম, বিউসুলিন আসলের জমা উসুল, কিছু উসুল সমৃদ্ধ ইলম শাস্ত্র, যেই ইলমের মধ্যে, যেই শাস্ত্রের মধ্যে কিছু উসুল আছে, উসুল আছে, নিয়ম নীতি আছে, প্রিন্সিপালস আছে। ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালিমি সালাস মিন হাইসুল ই'রাবি ওয়াল বিনা। এই উসুলের মাধ্যমে তিন শব্দের শেষ অক্ষরের অবস্থা জানা যায়। মিন হাইসুল ই'রাবি ওয়াল বিনা, ই'রাব বিনার দিক থেকে বা মু'রাব মাবনি হওয়ার দিক থেকে। ওয়া কাইফিয়াতু ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা বা'দ, আর এই যে তিনটা শব্দ আছে, এই শব্দের এক শব্দকে আরেক শব্দের সাথে কিভাবে অ্যাড করা যায়, জুমলা বানানো যায়, কিভাবে একটা মিনিংফুল সেন্টেন্স বানানো যায়, এর কৈফিয়ত কিভাবে এটা বানানো যায়, এটা শিকার নাম বা এটা যেই উসুলের মধ্যে আছে সেটা হচ্ছে আহ ইলমুন নাহও। এখানে কথাটা, এই কথা যে আপনারা যেখানে যারা আছেন এখানে আপনারা জানেন না, তারা সকলেই এই কথাগুলি জানেন, কিন্তু এই কথাগুলির ইম্পর্টেন্স আমাদের মধ্যে আমি দেখি না অনেক কম। যে কথাটা এখানে আছে যে এমন একটা ইলম, যে ইলম যদি আমি রপ্ত করতে পারি তাহলে তিন ধরনের শব্দ আছে ইসম ফেল হারফ, এই তিন ধরনের শব্দের, এই তিন শব্দের শেষ, প্রতিটি শব্দের শেষ অক্ষরের অবস্থা আমরা জানতে পারবো। আমরা কিন্তু আহ, আমার অভিজ্ঞতা আছে, আমরা কিন্তু এই শেষ অক্ষরের অবস্থা আমরা অনেকেই রুল জানি, অনেকেই আমরা কায়দা জানি, মনে আছে আমি পেয়েছি, অনেকেই আমরা কায়দা জানি, কিন্তু শেষ অক্ষরের অবস্থা কি হবে আমরা তা জানি না। এর একটা কারণ হলো আমরা আমাদের যেভাবে আমাদের ক্লাসগুলি নেওয়া হয় বা দেওয়া হয় সেখানে কিছু দুর্বলতা আছে। যেমন আমি একটা জুমলা আপনাদের সামনে বলি, যেটা আমাদেরকে যেভাবে আমার উস্তাদ পড়িয়েছেন, আরব দেশি উস্তাদ বুদাইর আহমদ আল বাদাউই আল আজহারি, যিনি আমরা যতটুকু জানতাম চল্লিশ বছর আল আজহার শরীফে লুগা আরবিয়ার মুআল্লিম মুদাররিস ছিলেন। যেমন যাহাবা যাইদুন ইলাল মসজিদি, যাহাবা যাইদুন ইলাল মসজিদি। আমরা এখানে পেয়েছি এই শাস্ত্র যদি আমরা রপ্ত করি তাহলে ইউরাফু বিহা আহওয়ালু আওয়াখিরিল কালিমিস সালাস, এই ইলমের মাধ্যমে বা এই উসুলগুলির মাধ্যমে আমরা প্রতিটা শব্দের ইসিম হোক, ফেল হোক, হরফ হোক, এই প্রতিটা শব্দের শেষ অক্ষরের অবস্থা আমরা জানতে পারবো। যাহাবা যাইদুন ইলাল মসজিদি, এখানে চারটা শব্দ আছে, যাহাবা, যাইদুন, ইলা, আল মসজিদি। এই চার শব্দের শেষ চার অক্ষর আছে। একটা হলো বা, একটা হলো জাইদুনের দাল, একটা হলো ইলা এর শেষ শেষ অক্ষর, আর মসজিদি। এখন এখানে আপনারা যারা আছেন অনেকেই আপনারা এই যে রুলগুলি আছে, এরপরে যেগুলি আসবে আসনাফুল আরব, হয়তো আপনারা মুখস্থ করেছেন। এবং বিশেষ করে আমার গনি ভাই আহ মির্জানগর রাখালগঞ্জ পুরাটাই মুখস্থ করে ফেলতেন, এমনকি পাটিগণিত মুখস্থ করে ফেলতেন। জানেন না এখনো জিন্দা আছেন কিনা, হয়তো আছেন। পাটিগণিতের অঙ্ক যেখানে লম্বা দুই পৃষ্ঠা, সেটাও তিনি মুখস্থ করতে পারতেন। তো এই মুখস্থ করে মুখস্থ করে আপনারা হয়তো আমরাও পরীক্ষা দিয়েছি। মৌলানা লুৎফুর রহমান দেওবন্দি একজন আলেম ছিলেন আমাদের মাদ্রাসায়, তিনি আমার জুনিয়র ছিলেন, আমি সিনিয়র ছিলাম। আমার ক্লাস থেকে আমি বেরিয়েছি ওই দিন ওনার ওই উস্তাদ বুদাইর আহমদ বাদাউই তিনি যে আসবাব মান'i সরফ, গায়র মুনসারিফের সবাব, সেগুলি আলোচনা করেছেন ওই উস্তাদ। তো বের হওয়ার পরে আমি আমার ক্লাস থেকে বের হয়েছি, তিনি বের হয়েছেন। বের হওয়ার আমাকে দেখে বলতেছেন শেখ, তিনি সম্ভবত বলেছেন হাফিজ সাহেব বা মৌলানা জানি না, বলছিলেন যে ষোলো বছর পড়েছি, ষোলো বছর পড়িয়েছি, বত্রিশ বছরের অভিজ্ঞতা আমার, কিন্তু এরপরেও আসবাব মান'i সরফ, গায়র মুনসারিফের সবাবগুলো এত সহজে বোঝা যায়, বত্রিশ বছরে বুঝে। আর কথাটা ঠিক, আমিও তো তার সাক্ষী। উস্তাদ মাত্র নয় লাইন লিখেছিলেন, আর কোনো আলোচনা করার আগে আমি বুঝে ফেলেছি, মাত্র নয় লাইন। আর আমরা প্রতি বছর এটা মুখস্থ করেছি, এই আসনাফুল আরাব তিসআ, এটা আমরা সরি আসবাব মানে সরফ, আসনাফুল আরাব তিসআ, এগুলো আমরা প্রতি বছর মুখস্থ করেছি এবং এক নম্বরে হয়তো পাশও করেছি, কিন্তু বুঝি নাই। আর তানাজুয়ে ফেলাইন নিয়ে পড়তে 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 যে একজন আসলো, আমাকে সম্মানও করলো, আবার আমাকে পিটাও দিল, দারাবানি ও আকরামানি জাইদুন, আহ বিভিন্ন ধরনের কথাবার্তা আছে। তো আমরা কিন্তু রুল জানি, কায়দা জানি, কিন্তু আসলে আমরা অ্যাপ্লাই করতে পারি না। জাহাবা বার উপরে এখানে জবর কেন হলো, এখানে জের কেন হবে না, পেশ কেন হবে না, আমার উস্তাদ আমাকে এই কেন শিখিয়েছিলেন, উস্তাদ বুদাইর আহমদ আহমদ আল বাদাউই জাযাকাল্লাহু খায়রান, এই যে তোমাকে প্রতিটা শব্দে বারবার কেন বলতে হবে, জাহাবা বা কেন, বার উপরে জবর কেন হলো, এখানে জের কেন হবে না, এখানে পেশ কেন হবে না। জাইদুন দাল শেষ অক্ষর দাল, এখানে জাইদুন কেন হবে, জাইদান হইতে পারতো, জাইদান কেন হলো না, জাইদিন কেন হলো না, জাইদু কেন হলো না, দুই পেশ কেন হলো, এক পেশ হইতে পারতো। এই আসলে আমি এই কেন কেন করতে করতে দুই কিতাব পড়েছিলাম। ফান, একটা কিতাব ফানি আশ-শাকিকান, একটা কিতাব ছিল আশ-শাকিকান আল খুমেনি ওয়াল মওদুদি, এটা হয়তো বাংলাও হয়েছে, আশ-শাকিকান দুই সহোদর ভাই খুমেনি এবং মওদুদি। এই কিতাবটা মানে এমনি ফানি কিতাব পড়েছিলাম। আর দ্বিতীয়টা ছিল আত-তারিকু ইলা মক্কা, আত-তারিকু ইলাল মাদিনাতিল মুনাওয়ারা, একটা কিতাব সম্ভবত সাইয়্যিদ আবুল হাসান আলী নদভী ওনার লেখা। এই দুই কিতাবের মিনাল গিলাফ ইলাল গিলাফ, কাভার টু কাভার, প্রথম পেজ থেকে শেষ পেজ পর্যন্ত প্রতিটা শব্দ পড়েছি, আমি প্রতিটা শব্দ নিয়ে বারবার কেন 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 প্রশ্ন করেছি আমাকে। যেমন জাইদুন, এখানে জাইদুন কেন হবে, জাইদু হলো না কেন? এই যে কেন হলো আর কেন হলো না, এর মধ্যে যে কত ইলম আছে সেটা আমার জানা আছে, কিন্তু আমি অ্যাপ্লাই করতে পারি না। জাইদুন যেমন উস্তাদ যেভাবে পড়েছে, জাইদুন এটা বলি, জাহাবা ফি'ল মাদ মাবনি মাবনি আলাল ফাতহা লা মাহাল্লা লাহু মিনাল i'রাব, এটাই বলেছিলেন। জাহাবা ফি'লুন মাদ, এটা ফি'লে মাদি আমাদের যেভাবে বলি, ফি'লে মাজি আমরা বলি, মাবনিয়ুন আলাল ফাতহা, এটা ফাতহার উপরে মাবনি, লা মাহাল্লা লাহু মিনাল i'রাব, i'রাব দেওয়ার এখানে কিছু নাই, এটা মাবনি। জাইদুন, জাইদুন উস্তাদ বলেন জাইদুন ফাইল। আমরাও দেশে যখন তরকিব করি আমরা এই ফাইল বলেই তো শেষ, জাহাবা ফাইল জাইদুন ফাইল জুমলা ইসমিয়া ফি'লিয়া হো গিয়া। যখন আগে শুরুতে উর্দু উর্দুতে বলা হতো ফেল ফাইল সে মিলকর জুমলা ফি'লিয়া খবরিয়া হো গিয়া, এই তো। তো দেখেন কত তফাৎ, জাহাবা ফি'লুন মাদ মাবনিয়ুন আলাল ফাতহা লা মাহাল্লা লাহু মিনাল i'রাব, আর আমাদের শুধু ছিল জাহাবা ফেল মাজি ওয়াহিদ মুযাক্কার গায়েব ইসবাত ফেল মাজি মারুফ শেষ। জাইদুন ফাইল, এরপরে মারফু' ওয়া আলামাতু রাফইহি আদ-দাম্মাতু আয-যাহিরা আলা আখিরিহি লিআন্নাহু মুফরাদুন মুনসারিফুন সাহিহুন। আমরা যদি আসবাব আকসামুল i'রাব বা আসনাফুল i'রাব পড়ে ফেলি তাহলে আপনি বুঝবেন যে এখানে কতটুকু ইলম ঢুকিয়ে দেয়া হলো একটা শব্দের মধ্যে। ফাইলুন মারফুউন ওয়া আলামাতু রাফইহি আদ-দাম্মাতু আয-যাহিরা আলা আখিরিহি লিআন্নাহু মুফরাদুন মুনসারিফুন সাহিহুন। এই যত কেন আমি বলেছিলাম যে জাইদু কেন হলো না, জাইদুন কেন হলো, জাইদান কেন হলো না, জাইদিন কেন হলো না, এই সব কেন কেন এই সব কেন উত্তর দিয়ে দেওয়া হলো ফাইলুন মারফুউন ওয়া আলামাতু রাফইহি আদ-দাম্মাতু যাহিরা আলা আখিরিহি লিআন্নাহু মুফরাদুন মুনসারিফুন সাহিহুন। আপনি যদি দশটা জুমলা এইভাবে করে বুঝে পড়তে পারেন, আপনার জন্য আরবি বোঝার দুয়ার ফিফটি পার্সেন্ট খুলে যাবে, এটা হার্ড কিছু না। ইলাল মসজিদে, ইলা হারফ জার মাবনি আলা সুকুন লা মাহাল্লা লাহু মিনাল i'রাব, ইলা এটা হারফ জার, এটা মাবনি আলা সুকুন, সাকিনের উপরে এটা মাবনি, i'রাব দেওয়ার কিছু নাই। আর আল মসজিদি, আল মসজিদি মাজরুর বিল হারফ ওয়া আলামাতু জাররিহি আল কাসরাতু যাহিরা আলা আখিরিহি লিআন্নাহু মুফরাদুন মুনসারিফুন সাহিহুন। তো আজকে আমরা সেখানে যাচ্ছি না, আমি জাস্ট বুঝাইলাম যে আমাদের কিন্তু জানা আছে, অনেকের আমাদের কায়দা জানা আছে, কিন্তু আমরা এটা অ্যাপ্লাই করতে পারি না। কেন প্রপারলি আমরা ক্লাস যখন আমরা করেছি বা ক্লাস যখন নেওয়া হয় প্রপারলি ক্লাসে এগুলো অ্যাপ্লাই করে দেওয়া হয় না, শুধু মুখস্থ বলে দেওয়া হলো। যেমন ইলমুন বিউসুলিন ইউরাফু বিহা আহওয়ালুল আহওয়ালু আওয়াখিরুল কালিমি সালাস মিন হাইসুল ইরাবি ওয়াল বিনা ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা বা'দ। যারাই আছেন, মনে করেন যারা দাখিল আলিম যারা পরীক্ষা দিয়ে পাশ করেছে সকলের এটা মুখস্থ আছে মোটামুটি। আব্দুর রহমান, তোমার মুখস্থ নাই? এটা এটা মুখস্থ আছে, মুখস্থ সকলেরই আছে, কিন্তু এটা কি মুখস্থ করেছে সেটা আমরা জানি না এবং সেটা আমরা অ্যাপ্লাই করিনি এই পর্যন্ত। আমরা এই কারণে বলি আমরা বেশ লম্বা করবো না, যেখানে আমাদের বিশেষ গুরুত্ব সেখানেই আমরা গুরুত্ব দিব, কিছু কিছু জিনিস আমরা স্কিপ করব যা আমাদের দরকার নাই। যেমন তানাজুয়ে ফেলাইন দরকার নাই। আমার বয়স হয়েছে পঞ্চান্ন বছর, আরব দেশেও ছিলাম বহু বছর, এখনো আরব দেশ আরব দেশে আমার যোগাযোগ আছে। এই পর্যন্ত তানাজুয়ে ফেলাইনের কোনো প্রয়োজন আমার পড়েনি। যে একজন মানুষ আসে আমাকে সালাম দিল, মানে যা দরাবানি জাইদুন ও আকরাম দরাবানি ও আকরামানি জাইদুন, এই প্রয়োজন এখন আমার হয়নি। সুতরাং আমার আমি মনে করি এটা আমাদের প্রয়োজন নাই, ইউজলেস। আমার উস্তাদও বলেছিলেন এটা, উস্তাদ বুদাইর আহমদ বাদাবী, যেটা ইউজলেস, এ পর্যন্ত ওনারও প্রয়োজন পড়েনি। যে হ্যাঁ, কোনো সময় দুই ফাইলের একই ফাইল হইতে পারে, দুই ফাইলের একই ফাইল হইতে পারে, কিন্তু দুই ফাইলের ফাইল একজন হবে, কিন্তু এক ফাইল সেটাকে ফাইল বানাবে, আরেকটি ফাইল সেটাকে মফউল বানাবে, এই ধরনের হাজত এখনো হয়নি। তো যাই হোক, আমাদের প্রথমটা হলো ইলমুন, এটা আমরা বুঝবো প্রথমে। তখন আমাদের কাজটা কি আমরা বুঝে নিতে পারবো। আমাদের কাজ হলো এই ইলম শিখার পরে আমাদের কাজটা হলো আমরা এই তিন শব্দ ইসম ফাইল হরফের প্রতিটি শব্দের শেষ অক্ষরের অবস্থা আমরা জানতে পারবো। শেষ অক্ষর মুআরাব না মাবনি, তারপরে এটার হালত কি, এটার কেন জবর হবে, কেন জের হবে, কেন পেশ হবে, কেন দুই পেশ হবে, কেন এক পেশ হবে, সেটা আমাদের জানতে হবে, নতুবা আমাদের ইলম শিখার মানে হলো না। দ্বিতীয়ত হলো ওয়া কাইফিয়াতু তারকিবি বা'দিহা মা বা'দ। দ্বিতীয় যে এই উসুল যেগুলি আছে, এই উসুলগুলি শিখলে প্রথমত তিন শব্দের শেষ অক্ষরের অবস্থা ভালো করে জানা যায়, আর এই উসুলগুলি শিখলে আমরা এক শব্দকে, এই তিন শব্দের এক শব্দকে অন্য শব্দের সাথে যোগ করে আমরা একটা সুন্দর মিনিংফুল সেন্টেন্স বানানোর তরিকা আমরা জানতে পারি।